এই জিল্লু মাল দে, কারণ তুফান মুভিতে যে অভিনয়টা শাকিব খান করছে সেটা আমার এখনো মনে হয় শাহরুখ খান করতে পারবে না। আর বরবাদে যেটা করছে পৃথিবীর কোনো হিরো করতে পারবে না, এই পুরো পৃথিবীর কোনো হিরো করতে পারবে না। এই মুভি সাতশো কোটি টাকা কামাবে। কেউ কেউ বলতেছে দুইশো পাঁচশো, আমি বলতেছি সাতশো কোটি। একদিন মিলাই নিয়েন সামনে। উর্মি বিশ্বাস আজকে ষোলো বছর ধরে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, নিঃস্বার্থভাবে। এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার খবর দে। আর নিতু দিয়ে যে একটা ডায়লগ, সেটা আমি নিতু দিয়ে বলবো না, কারণ ওখানে নিতু নামটা আমি ভাবি না, ঠিক আছে? শাকিব খানকে আমি সবসময় ভাবি, শাকিব খান উর্মি বিশ্বাসের, আমি এটা মনে মনে ভাবি, এজন্য আমি নিতু নামটা বলবো না, আমি অন্যটা বলতে পারি। শাকিব খান শুধুই আমার, শাকিব খানকে না পাইলে এই উর্মি বিশ্বাস আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি। বাংলাদেশ তছনছ করবে না, বরবাদ পুরো বিশ্ব তছনছ করবে। এই কথাটা বলছিলাম, আবেগের বসেও বলছিলাম এবং এটা জানি। শাকিব খানের মুভিতে না আমার হিসেবে কোনো নায়িকা তো দরকারই নাই। শাকিব খান ঢুকবে, শাকিব খান মারমার কাট কাট করবে, শাকিব খানের লুক, এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি দিবে, ছবি এমনি হিট।
ভাই তাড়াতাড়ি পাবনায় ফোন দেন যে পাবনার এক পাগলে এখানে চলে আসছে সিনেমা হলে, তাড়াতাড়ি এখনই ফোন দেন। আর যদি তাও না পারেন, আপনার আশেপাশে যদি আবাসিক কোনো হোটেল থাকে ওইখানে ফোন দেন, নাহলে ওইখানে যা দিয়ে আসেন, যে যা বলেন যে ভাই আপনার এক কর্মী বাইরে এসে সিনেমা হলে এনে উল্টাপাল্টা কাজ করতেছে, যা বলে আসেন, তাও কাজে দিবে। কারণ এই এই যতক্ষণ বাইরে ঘোরাফেরা করবে মানুষজনের জন্য ক্ষতিকর, কখন কী করে অবশ্য ঠিক নাই। এখনই দুটার যে কোনো একটা ব্যবস্থা করেন।